একদিকে ছাত্র সমাজের নবান্ন অভিযান ঘিরে রণক্ষেত্রের চেহারা হাওড়া, সাঁতরাগাছি, কলেজ স্কোয়ার সহ বিস্তীর্ণ kolkata য়। আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে যখন হিমশিম খেতে হচ্ছে পুলিশকে, একাধিক গার্ডরেল ভেঙে আন্দোলনকারীরা যখন নবান্ন অভিমুখী, তখন আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশকে লাঠিচার্জ করতে হয়, চালাতে হয় জল কামান, ফাটাতে হয় কাঁদানে গ্যাসের সেল। একাধিক আন্দোলনকারীকে হয় আটক করেছে পুলিশ অথবা গ্রেপ্তার করেছে। নবান্ন অভিযানে আন্দোলনকারীরা বাধাপ্রাপ্ত হতেই তাদের টার্গেট হতে পারে কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ি। এবার কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ির চত্বরে গার্ডরেল দিয়ে মুড়ে ফেলার কাজ শুরু করলো পুলিশ। মুখ্যমন্ত্রীর বাড়ির এলাকার সমস্ত পথ নো এন্ট্রি জোন করে শুরু হয়েছে গার্ডরেল বসানোর কাজ, বাড়ানো হয়েছে পুলিশ নিরাপত্তা। কোনোভাবেই যাতে আন্দোলনকারীরা মুখ্যমন্ত্রীর বাড়ির এলাকায় ঢুকতে না পারে সেজন্য আটো সাটো করা হলো নিরাপত্তা বেষ্টনী।